এনআরজিএস প্রকল্পের বকেয়া টাকা না মেলার অভিযোগে আজ দুপুরে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লক ভেন্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিডিও সঞ্জয় দাসের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। প্রায় 50 জন ঠিকাদার বিডিও অফিসের মোড় থেকে মিছিল করে ব্লক কার্যালয়ের সামনে জড়ো হন। জেলা সম্পাদক শেখ পারভেজ উদ্দিন, মন্তেশ্বর ব্লক সম্পাদক কবির রহমান মিয়া জানান, 13টি গ্রাম পঞ্চায়েতে 50 জন ঠিকাদার কাজ করেছেন। তাদের মোট পাওনা 7 থেকে 8 কোটি টাকা। লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকার কিছু শ্রমিকের টাকা দিলেও সামগ্রী বাবদ কোনো অর্থ পাননি বলেই দাবি ঠিকাদারদের। শেখ পারভেজ উদ্দিন জানান, কেন্দ্রীয় দলের পরিদর্শন হলেও কোনো সুরাহা হয়নি। দীর্ঘদিন ধরেই টাকা আটকে থাকায় একজন ঠিকাদার আত্মঘাতী হয়েছেন। গলসিতে কিস্তি মেটাতে না পেরে দুই ঠিকাদারকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে অভিযোগ করেছেন তারা। ব্লক সম্পাদক কবির রহমান মিয়া জানান, বকেয়া অর্থ না পেলে পরিস্থিতি আরও খারাপ হবে, আন্দোলনে যেতে বাধ্য হবেন তারা।
কি আপনারা কোন পক্ষ থেকে কোথায় এসেছেন?
আমরা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট ভেন্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে মন্তেশ্বর ব্লকে একটা ডেপুটেশন দিতে এসেছিলাম বিডিও সাহেবকে।
ডেপুটেশন দিয়েছেন?
আমরা ডেপুটেশন দিলাম।
কত দফা দাবি নিয়ে?
আমরা মূলত দু দফা দাবি নিয়ে ডেপুটেশনটা দিয়েছি। একটা হচ্ছে আমাদের এমজিএনআরজিএস প্রকল্পে যে আমরা কাজ করেছিলাম তিনটে আর্থিক বছরে, সেই আর্থিক তিনটে বছরে পেমেন্ট পাইনি, সেই পেমেন্ট পাওয়ার দাবিতে। প্লাস হচ্ছে আমরা তিনটি বছরে যে কাজ করেছিলাম অথচ বিল হয়নি, সেই বিল করানোর দাবিতে।
কি কাজ করেছিলেন?
আমরা এমজিএনআরজিএস প্রকল্পে রাস্তা করেছিলাম, তা মেটেরিয়াল সাপ্লাই করেছিলাম আর কি, সঙ্গে আমাদের প্ল্যান্টেশনের কাজ ছিল, বিভিন্ন রকম কাজ ছিল আমাদের।
100 দিনের কাজ নাকি?
100 দিনের কাজ ঠিক নয়, আমরা 100 দিনের যে কাজগুলো হতো সেই সঙ্গে মেটেরিয়াল সাপ্লাইগুলো আমরা করতাম।
100 দিন। তা আপনাদের এই ব্লকেরই কাজ সব?
হ্যাঁ, এই ব্লকেরই টোটাল আমাদের ভেন্ডার্সরা আছে, এই ব্লকের কাজগুলি করেছিলাম, সেই জন্য ব্লকেই ডেপুটেশন দিয়ে গেলাম।
কত টাকা বাকি আছে এই ব্লকের আপনাদের?
প্রায় 5 কোটি টাকার কাছাকাছি বাকি আছে।
কদিন ধরে এই এত টাকা পাচ্ছেন না?
3 বছর ধরে এই 5 কোটি টাকা আটকে আছে।
মানে কত টাকার মতন কাজ হয়েছিল মোটামুটি?
কাজ তো তিনটে আর্থিক বছরে অনেক কোটি টাকার কাজ হয়েছিল, এখনও পর্যন্ত।
পেয়েছিলেন?
তার আগে আমরা 20-21-এর আগের আর্থিক বছরে পেয়েছিলাম, কিছু পেয়েছিলাম।
কিছু পেয়েছিলেন। তা এই টাকা না পাওয়ার ফলে আপনাদের কতটা অসুবিধা বা আর্থিক সমস্যায় পড়েছেন?
আমাদের এই টাকা না পাওয়ার ফলে আমাদের পাশের আপনার কালনা 1 ব্লকের একটি আমাদের ঠিকাদার ভাই, সে সুসাইড করলো। প্লাস হচ্ছে আমাদের গলসির দুটো আমাদের ঠিকাদার বন্ধু আছে, তাদের প্রচুর পরিমাণ লোন নিয়ে এই উন্নয়নের কাজগুলো করেছিলেন। এই উন্নয়নের কাজ করতে যে লোন নিয়েছিলেন সেই লোন আর এই 3টি বছর পেমেন্ট যেহেতু আটকে আছে, পরিশোধ করতে পারছিলেন না, সেই জন্য ব্যাংক থেকে গিয়ে তাদেরকে অ্যারেস্ট পর্যন্ত করে নিয়ে গেছে।
তা
আমরা কঠিন সমস্যার মধ্যে আছি।
তা আপনারা কতজন এসেছেন?
আজকে আমরা হাজির ছিলাম মন্তেশ্বর ব্লকের প্রায় 30-35 জন ঠিকাদার, সব ব্লকে।
ঠিক আছে, সবই ব্লকের। তা এই যে ডেপুটেশন বিডিও সাহেবকে দেওয়ার ফলে আপনাদের কি উঠে এলো সদুত্তর?
বিডিও সাহেবকে ডেপুটেশনটা মূলত দিলাম, আমরা আমাদের দাবিগুলো জানালাম। বিডিও সাহেব সমস্ত কিছু শুনলেন, উনি বলেছেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা জানাবো যাতে এর সুরাহা কিছু করা যায়, আমি দেখব।
এই দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
এই দাবি না মিললে আমরা এখনও পর্যন্ত সমস্ত জায়গায় বিডিও অফিসে ডেপুটেশন দিচ্ছি। আমরা 3টি বছর যে আর্থিকভাবে পিছিয়ে আছি, সেই জন্য আমাদের এখন সংসার চালাতে বহু প্রবলেমের মধ্যে আমরা আছি। এই আমাদের দাবি যদি না মানা হয় আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনারা কতজন আছেন
আমরা ডেপুটেশনে আজকে 30-35 জন আছে।
ডেপুটেশনে আজকে? দু একজনের নাম বলুন, দু একজনের নেতৃস্থানীয়।
এখানে রিপন ভাই আছে, রাজু ভাই আছে, আরও সব অনেকেই আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ পারভেজ উদ্দিন, ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, ডিস্ট্রিক্ট ভেন্ডার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কিসের? এটা মন্তেশ্বর ব্লক ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
পক্ষ থেকেই আজকে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.